Hello guys, good morning and welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দিদিভাইকে মাম্মা এসব আবল তাবল কী সব সাজিয়েছে, আর আমি ভিডিও করছি, ওরা হাসছে, কী সব ব্যাপার আমাদের বাড়িতে চলে। তো আমি বাবা একটু বাজার করে নিয়ে আসলো, বলছে এসব গুছিয়ে গুছিয়ে। মানিয়ে আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, কিন্তু তারপরেও যাই হোক করতে হচ্ছে। ওকে নিয়ে নিয়ে এসব গোছাচ্ছি, আমি গোছাচ্ছি, ও নিয়ে নিয়ে খেলছে, এরকম একটা ব্যাপার। তেলের প্যাকেটগুলো নিয়ে নিয়ে ও খেলছে আর কি। তো যাই হোক, ওই ধরো 15-20 দিনের বাজার, সেটা সব গুছিয়ে টুছিয়ে রাখছি আমি এরকম করে। আর মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, দুপুরবেলা রান্না বান্না হচ্ছে। ভালো করে আজকে খাওয়া দাওয়া করবো। অনেকদিন থেকে ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে না, মানে বাড়িতে কেউ থাকছেই না, দিনে থাকছে তো রাতে থাকছে না, এরকম উল্টোপাল্টা যেসব ব্যাপার আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে রথ মানে আসবে, তো আজকে আমাদের নিরামিষ ছিল। সব খেয়ে দিয়ে আমরা রাস্তায় বেরিয়ে গেছি। তো রথ মানে জগন্নাথ আসছে রথে করে মাসির বাড়িতে যাবে, আর আমাদের বাড়ির সামনে দিয়ে সেটা যায় আর কি। তো আমি অন্যবার যাই, কিন্তু এবার যাবো না, শরীরটা বেশি ভালো না। তো মাসিরাও এসছে আমাদের বাড়িতে, এখন সবাই মিলে একটু রাস্তায় এসেছি, একটু রথ টথ টেনে তারপর আবার ঘরে যাব। প্রচণ্ড গরম দিয়েছিল, রৌদ্র দিয়েছিল আজকের দিনটা, এতদিন থেকে তো বৃষ্টিই পড়ছে, রৌদ্র দিচ্ছেই না, আজকে হঠাৎ বেশ ভালোই রৌদ্র উঠেছে, ভালোই লাগলো। আর প্রচুর লোক নাচানাচি করছিল, ভীষণ ভালো লাগছে এসব দেখে। প্রচুর হুলস্থুল, এসব তোমাদেরকে শোনালে তোমাদের মাথা ব্যথা স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, সেখান থেকে আমি বাড়ি চলে এসেছি। রাত্রেবেলা মানে সকাল সকাল নিরামিষ খেয়ে, সেই রথ টানার জন্য মানে নিরামিষ খেয়েছি। আর এখন রাত্রেবেলা আমাদের মাম্মা হচ্ছে চিকেন ছাড়া ভাত খাবে না, এরকম একটা ব্যাপার, ভীষণ হুলস্থুল লাগিয়েছে। তো বাবা এখন চিকেন নিয়ে আসলো বাজার থেকে, সেটা এখন রান্না করছিলাম। তারপর হচ্ছে তারপরের দিন রাত্রে আর কি ব্লগ করবো বলো, তাই আর করিনি। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান সেরে, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমি পুজো টুজো সেরে নিয়েছি। তো প্রসাদ একটু খাবো ভাবছি, প্রসাদটা খেয়ে তারপর দেখছি কি করা যায়। মা এখন স্কুল থেকে আসেইনি, তো মা আসবে, তারপর রান্নাবান্না করবে, দেখাবো, সেটা নিয়ে আরেকটা ব্লগ হবে। আর যাই হোক, আমি এখন একটু প্রসাদ খেয়ে তারপর কী সব খাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে।